Hello everyone, welcome to our channel Aamaderprotidin। আজ আপনাদের সাথে ডিমের চপের রেসিপি শেয়ার করব। বানানো একদম সহজ, খুব একটা বেশি ঝামেলার কিছু নেই, বাস একটু সময় লাগে এটাই যা। এটা বানানোর জন্য আগে থেকে দুটো মতো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালারের মতো যখন হবে সেই সময়ে আদা রসুনের পেস্টটাও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এবারে পেঁয়াজ আর আদা রসুনের যে পেস্ট আছে সেটাকে ভালোভাবে ভেজে নেবো। কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে আমি ভাজতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, বেশি হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে। একটুখানি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা আর হলুদ, সমস্ত মশলা একসঙ্গে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো অবধি আমি এদিকে সেদ্ধ করে রাখা আলুগুলোকেও ছাড়িয়ে নিয়েছি আর ডিমগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। মশলাটা কষতে কষতে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলু যেগুলো আছে সেগুলোকে হাতের সাহায্যে এরকম করে ভেঙে এখানে অ্যাড করে দেবো। এবারে ভালোভাবে আলুটার সাথে মশলাটাকে মাখিয়ে নেবো। এ সময় একটুখানি ভাজা মশলা আমি অ্যাড করেছিলাম, মানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটা যে ভাজা মশলা বানানো হয় সেটা এখানে অ্যাড করেছিলাম। যদি না থাকে নাও দেবেন, কিন্তু দিলে টেস্টটা ভালো আসে। একটুখানি গরম মশলা, গোলমরিচের পাউডার এগুলো কিন্তু অ্যাড করেছিলাম। এবার এটাকে ঠান্ডা করা অবধি আমি ওয়েট করব। এরকমভাবে ডিমটাকে মাঝখানে দিয়ে গোল গোল করে এরকম শেপের আমি সবগুলোকে বানিয়ে নেবো। এরকমভাবে আমি সব ডিমগুলোকে বানিয়ে নিয়েছিলাম। 6টা মতন হয়েছিল, 6টাকে বানিয়ে এই যে প্লেটের মধ্যে রেখেছি, দেখুন এরকম সাইজের হবে। বড় বড়ই হয়েছে, কারণ হাফ হাফ করে ডিম আছে। আপনারা মাঝখানে আরেকটু করে ভেঙে নিতে পারেন যেরকম চান। একটা ব্যাটার বানিয়েছি ওইখানে, ওটা কিন্তু আমি ডিমের জন্য বানাইনি, চাইলে আপনারা ডিমের ব্যাটারও দিতে পারেন। আমি করেছিলাম কর্নফ্লাওয়ার জলের ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আর ওটার মধ্যে দিয়ে কোট করে তারপরে এটাকে এরকম গরম তেলের মধ্যে হালকা আছে এপিট ওপিট করে দুবারই ভেজে নেবো। সত্যি বলছি, আমি নিজেও ভাবিনি এত ভালো খেতে হবে। আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কীরকম হয়েছে খেতে। আমার তো খুব ভালো হয়েছিল, বাড়িতে সবার খুব ভালো লেগেছে। মাঝে মাঝে বাড়িতে বানাবেন, দোকানে তো আমরা কিনে খাই, কিন্তু নিজেতে বাড়িতে বানানোরও একটা আলাদা রকমের মজা পাওয়া যায়। যারা বানাবেন আর কীরকম খেতে হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার ফাইনাল লুক। বানিয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম, একটুখানি কাসুন্দি দিয়ে আপনারা পেঁয়াজ কুচি বা যেটা চান সেটা দিয়ে খেতে পারেন। খুব ভালো হয়েছিল খেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুজোতে এরকম নতুন নতুন জিনিস বানিয়ে বানিয়ে নিজেরা খাবেন, বাড়িতে সবাইকেও খাওয়াবেন। Thank you.